আমাদের নবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে না সৃষ্টি করলে নাকি আল্লাহ তালা কোনো কিছু সৃষ্টি করতেন না এটা কতটুকু সত্য এরকম একটা হাদিস আছে কিন্তু সেই হাদিসকে কে হাদিস বিশারদ বিশ্লেষকগণ এ হাদিসকে জাল হাদিস হিসাবে চিহ্নিত করেছেন সনদ বিশুদ্ধের সূত্রে বর্ণিত নয় লাউলাউলা হলিফতুলামা হলিক আফলাক নবী সাল্লাহ সাল্লাম যদি সৃষ্টি না হতেন আসমান জমিন সৃষ্টি হতো না ভাই আমার নবী সাল্লাহিস্লামের মর্যাদা বলার জন্য মিথ্যা হাদিস বলার কোনো দরকার নাই আল্লাহ তালা তার নবী সাল্লা সাল্লামকে তার হাবিবকে এমনি মর্যাদা দিয়েছেন তার জন্য ভুয়া হাদিস বানানোর কোনো দরকার তিনি সকল নবী রাসুলদের মধ্যে শ্রেষ্ঠ তাকে আল্লাহ মেরাজে ডেকে নিয়ে সম্মানিত করেছেন তাকে আল্লাহ তালা কি আমাদের হাউজে কাউসার দান করবেন তার শফাত হবে সবচেয়ে বড় শফাত শফাতে তাকে আল্লাহ তালা কত মর্যাদা দিয়েছেন অতএব ভুয়া ভিত্তিহীন হাদিস বলার দরকার নাই বোকারে হাদিসে আর তিনি বলেছেন লাপ্ত ত্রুণিক মাত্রেন সরাব মারিয়াম খ্রিস্টানরা ঈশারসাল্মের মর্যাদা বেশি বলতে গিয়ে ওনাকে আল্লাহর সন্তান বানাইয়া ইমান হারা হয়ে গেছে তোমরা আমার মর্যাদা বলতে গিয়ে এরকম সীমা লঙ্ঘন করবা না